দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ছয় এবং সাত তারিখে সিগনিফিক্যান্টলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়ার অ্যাকচুয়ালি গতিপথের পরিবর্তন সম্ভাবনা রয়েছে। এখন যেটা চলছে মেনলি উত্তর পশ্চিম বা পশ্চিমে শুষ্ক হাওয়া রয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ খুবই কম রয়েছে। মেনলি চার তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্পের প্রবেশ ক্রমশ বাড়বে। বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পের পূর্ণ হাওয়া তার প্রবেশ ক্রমাগত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নিম্নচাপ অক্ষরেখা বা ঘূর্ণাবর্ত মতো তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কাছাকাছি, যে কারণে ছয় সাত তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। পাঁচ তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে লোকালাইজড বৃষ্টিপাতের, মেনলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলো লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ছয় এবং সাত তারিখে সিগনিফিক্যান্টলি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়ার অ্যাকচুয়ালি গতিপথের পরিবর্তন সম্ভাবনা রয়েছে। এখন যেটা চলছে মেনলি উত্তর পশ্চিম বা পশ্চিমে শুষ্ক হাওয়া রয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ খুবই কম রয়েছে। মেনলি চার তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্পের প্রবেশ ক্রমশ বাড়বে। বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পের পূর্ণ হাওয়া তার প্রবেশ ক্রমাগত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নিম্নচাপ অক্ষরেখা বা ঘূর্ণাবর্ত মতো তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কাছাকাছি, যে কারণে ছয় সাত তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। পাঁচ তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে লোকালাইজড বৃষ্টিপাতের, মেনলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলো লোকালাইজড দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখ।